इस टाइम में भी बहुत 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 哦。啊我的 আমরা তো এখানে প্রথমে ছিলাম না তো আমরা একটা মানে শুনতে পাই আমাদের ফোন আছে যে এখানে একটা লাশ আছে রুমে ঠিক আছে তো আমরা ঘটনাস্থলে পৌঁছি আমরা জিনিসটা দেখি তদন্ত করি পুলিশও আসে পুলিশ সঙ্গে ছিলাম আমরা তো যেটা জানতে পারলাম মানে মেয়েটা হয়তো মেরেছে না কি করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না কিন্তু মেয়েটাকে একটা যেহেতু ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে আর যে ওর হাজব্যান্ডটা সে হাজব্যান্ডটা মানে সকাল সাড়ে আটটা সাতটা সাড়ে আটটার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের সেই টাকাটা পেমেন্ট করে চলে গেছে তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয় তখন ওরা থানাতে মানাতে জানায় তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার তখন আমরা ছুটে আসি দৌড়ে আসি তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে কটার সময় ঘটনা এই ঘটনা তো তোমার সকাল দিক করে হয়েছে কিন্তু তখন কেউ জানতো না আপনারা কিভাবে জানলেন আমরা মানে আমাদের এখান থেকে ফোন করে কে ফোন করে আমাদের এই বন্ধু আছে তন্ময় যে যে মালিক ছেলেটা ওরা আমাদের ক্লাসমেট আমাদের ফোন করে আমাদের জানি তখন ঘটনাস্থল আসি এসে কি দেখলেন এসে দেখি যে ওই রুমটা তো তালা মারা ছিল বাইরে থেকে ঠিক আছে তালা মারা ছিল তো তখন পুলিশকে ডেকে আর করে আমরা তালাটা ভাঙি তালাটা ভেঙে যখন দেখে তখন দেখে যে ওখানে একটা বডি আছে পুলিশ কটার সময় এসেছে পুলিশ ওই জলটার পরে এসেছে ওই সময় ছটা সাড়ে ছটা সাতটা সাতটা আটটা টাইম করে হবে যিনি এখানে থাকতেন তার কি অ্যাড্রেস পাওয়া গেছে তাদের ফোন নাম্বার চেক করেছিলাম ফোন নাম্বার গেলে আমরা জিজ্ঞেস করে কালেক্ট করেছি মেয়েটার ফোন নাম্বার মেয়েটার ফোন নাম্বার থেকে জানা গেছে ওদের বাড়ির অ্যাড্রেস ম্যাড্রেস হয়তো পেয়েছে আমরা যেটা দেখেছি কলকাতায় মেয়েটার বাড়ি বলেছে তো ওরা ওর বাবা মা কি কলকাতায় ভাড়া ঘরে থাকে লাভ ম্যারেজ হয়েছে ঠিক আছে আর ওদের মেয়েটাদের লাভ ম্যারেজ হয়েছে আর প্লাস ওদের এরকম ঝগড়া হতো ছেলের বাড়ি চিচুড়ি ভিলেজ আর এই ছেলেটার হচ্ছে আমাদের লোকাল ছেলেটা ছেলেটা এই চিচুড়ি বালি চিচুড়ি ভিলে ওর বাড়ি এখানে কি মারফতে থাকতো দু বছর আগে বৈদ্যনাথ পাশ নামে একজন যাচ্ছে চিচুড়ি চিচুড়ি ভিলে থাকে চিচুড়ি চিচুড়িয়া শাড়ি গান ধরে তো ও এখানে ভাড়া নেই আমাদের এখানে ও দিয়ে ওয়াইফ ছিল নাম নাম কি ছিল ও ওয়াইফ ছিল আপনার নর্থ চব্বিশ পরগনার চুব পরগনার মেয়েটার বাড়ি ছিল তো আগে আমাদের জোরগড়া গ্রাম পঞ্চায়েত আছে মডার্ন স্কুল ওইখানে একবার ভাড়া ছিল তারপরে আরেক জায়গায় গ্রামে ভাড়া ছিল মানে প্রায় ধরুন আমাদের গ্রামে চার থেকে পাঁচ বছর ধরে আসে তো একদম শেষে তারপরে আমাদের এখানে আসে তো আমরা ভাড়া দিয়েছিলাম তারপরে ওদের কিছু না কিছু হালকা লেগেই থাকছে কিছু মানে হালকা যেমন স্বামী স্ত্রী ঝামেলা হয় আর কি হালকা মানে মারধর হতো কি না সেটা আমরা মানে জানতাম না এবং আমরা এখানে না আমরা একটু দূরে থাকি দিয়ে আজকে যখন সকালে বৈদ্যনাথ এবং ওর ছেলে মানে একদম বাচ্চা এক বছর একটা শিশু আছে ঠিক আছে এখানেই প্রেগনেন্সি হয়েছে এখানেই বাচ্চা হয়েছে এখানেই প্রেগনেন্সি হয়েছে তো বাচ্চাটাকে নিয়ে আমার প্রথমে আমাদের দোকানে আছে এবং দোকানে এসে বিলটা পেমেন্ট করে প্রতি প্রতি মাসের পনেরো তারিখে কিন্তু বিল পেমেন্ট হয় পনেরো তারিখ সেই আজকে পনেরো তারিখ পনেরোই আগস্ট আজকে বিল পেমেন্ট করে আটটা থেকে সাড়ে আটটা নাগাদ বিল পেমেন্ট করার সময় ওর হাতে বাচ্চাও ছিল আমাদের বাড়িতে জল নিয়েছে এখান থেকে সাইকেল বের করছে সাইকেল বের করে সাইকেলটাও নিয়ে গেছে আর পাশের যে রুমগুলো আছে এদেরকে এরা যখন জিজ্ঞেস করে যে তোমার বউ কোথায় তখন ওরা বলে যে বউ চলে গেছে বাপের বাড়ি এখন রানীগঞ্জে আছে আমি ছেলেটা ছেলেটাকে নিয়ে রানীগঞ্জে এটা বলে বৈদ্যনাথ বেড়ে ওর সাথে কোনো কিচ্ছু ছিল না শুধু ছেলেটা ছিল আর সাইকেলটা ছিল আর কোনো কিছু ছিল না এবার তারপর আমার মনে সন্দেহ হয় যে ছেলের মাটা কেন নেই ছেলেটাকে মানে বাবা নিয়ে যাচ্ছে এবং আমি বলতো না কি কন্টিনিউয়াস অনেকবার ফোন করি আমার ফোন থেকে বাবার ফোন থেকে অনেকবার ফোন করি ফোন করছি মাঝে মাঝে রিং হচ্ছে রিসিভ করছে না কিংবা সুইচ হয়ে যাচ্ছে এরকম হচ্ছে তখন মনে হয় আমার সন্দেহ থেকে যে হয়তো কিছু হতে পারে কারণ ওদের ঝামেলা ছেলেটা থাকতো তাই একটা লিখিত অভিযোগ আমরা কেন্দাপাটিতে করছি কেন্দাপাড়িতে করার সময় আমাদেরকে যিনি ওইখানে তখন ইনচার্জে ছিলেন যিনি আমার কপিটা রিসিভ করেন তখন আমাকে উনি বলছেন যে হ্যাঁ বৈদ্যনাথের দাদা মানে গোপীনাথ পাত্র গোপীনাথ পাত্র কিন্তু সেখানে এসেছিলো এবং আমাদের পাঁচ মিনিট আগেই এসেছিলো বৈদ্যনাথ পাত্রের দাদা ও এসেছিল ওই সেম অভিযোগ করতে যে হ্যাঁ ওর বইয়ের নাকি শরীর খারাপ সেটা হয়তো ফাঁড়ি জানবে ফাঁড়িতে ভালো করে বলেছে ঠিক আছে তো ওর চিচুর বিল চুরুলিয়াতে তো ফাঁড়ি আছেই তো চুরুলিয়া ফাঁড়িতে অভিযোগ না করে ঠিক আছে কেন্দা ফাঁড়িতে কী জন্য অভিযোগ করছে কেন্দা তো ওর রান্না পড়ছে না কেন্দা পড়ছে আমাদের আন্ডারে আমাদের এখানে কিছু হলে আমরা যাবো কেনাফাড়ি ও ও চিচুড়িয়াতে ও ধরুন চিচুড়িলে থাকে মানে ওর চুটুলিয়া পি এস ফাঁটি করছে ও চুরুলিয়া ফাঁড়ি তো ওকে জানাতে পারছে এবং আমাদের এখানে যিনি ছিলেন তখন ছিলেন ঠিক আছে আমাদের কেন্দাফাড়ি একজন পিএসআই ছিলেন উনিও ফোন করেন ওকে বৈদ্যনাথের দাদা বৈদ্যনাথ পাত্রকে ফোন করা হয় ওনার উনি ফোন করেছিলেন তো বললেন যে ঠিক আছে আমি আসছি প্রথমে বলে যে আসছি যে তলাটা ভাঙবো তলাটা আমরা এখন ভাঙতে পারছি না আপনারা আসুন পুলিশও থাকবে আমার মানে বাড়ির মালিকও থাকবে ভাঙানো ভাঙা হবে তাহলে ঠিক আছে তো প্রথমে বলে যে আসছি তারপর বলে যে বেরিয়েছি তারপরে বলছে যে না আজকে আর যেতে পারবো না কালকে কতগুলো রুম আছে আপনার এখানে কত